পুর দিয়ে এই পাকা আমের পাটিসাপটা, এই দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই যে দেখো আমি ভেঙে নিলাম, এই ভেতরের পুরটা দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা সুজির পুর। দেখে অবশ্যই মনে হচ্ছে না যে এটা নারকেলেরই পুর। কত ভালো লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি বানাবো, সেটা হলো আমের পাটিসাপটা। আমরা তো সচরাচর বাড়িতে অনেক রকমের পাটিসাপটা খেয়ে থেকেছি, কিন্তু এরকম আমের পাটিসাপটা খুব কমই হয়তো লোক খেয়েছে। সেই আমের পাটিসাপটা যারা এখন এই রেসিপিটা কোনোদিনও দেখোনি তাদের জন্য কি খুব সহজ আর এত সুস্বাদু হয় খেতে, আর বানাতেও হয় খুবই সহজভাবে। সেটাই বানিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি রেসিপিটা শুরু করে দেব। আর দেখো ওখানে পাশে সব বাচ্চাগুলো খেলছে, আর তারই পাশে কিন্তু আমি রেসিপিগুলো করছি। ওদের একটু চিৎকারের আওয়াজ আসতে পারে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি পাকা আমের পাটিসাপটা বানানোর জন্য চারটে পাকা আম। আর এই আমগুলোও কিন্তু গাছের গাছের টাটকা পাকা আম দিয়েই বানাবো আজকে আমি বাড়িতেই পাটিসাপটা। আর পাকা আমের পাটিসাপটাটা কিভাবে বানাচ্ছি স্কিপ না করে বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। স্কিপ করে দেখলে অনেক কিছু টিপস তোমরা মিস করে যেতে পারো। সবার প্রথমে আমগুলোর খোসা ছাড়িয়ে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে আসবো। বন্ধুরা, আমটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখো ছোট্ট ছোট্ট করে কেটে ঠিক এইরকম একটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা এখন এই বড় একটা বাটি নিয়েছি, এর মধ্যে এই আমের পেস্টটা আমি ঢেলে নেব। বন্ধুরা, এখানে আমের মিশ্রণটা তো একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব ময়দা। যেহেতু পাটিসাপটা ময়দা ছাড়া হয় না, সেই জন্য এখানে আমি ময়দা দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমের পরিমাপ অনুযায়ী আমি ময়দাটা নিয়েছি। তোমাদের আমের পরিমাপটা যেরকম হবে সেই রকম কিন্তু ময়দাটা নিয়ে নিতে হবে। এইবার দেবো এখানে পরিমাণ মতো লবণ, এখানে দেবো এক বাটি চিনি। এইবার এই সব কিছু আমি হাত দিয়ে একটু মেখে নেব। এইখানে চামচ দিয়ে মাখলে হবে না, এটা হাত দিয়েই মেখে নিতে হবে, কারণ হাত দিয়ে মাখলে এখানে কোনো রকম দোলা থাকবে না, সব কিছু খুব ভালোভাবে একদম একটা ব্যাটার হয়ে যাবে। এইবার এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে মিক্সি ধুয়ে জলটা আমি দিয়ে দেবো। এখানে আমের পরিমাপটাও কিন্তু অনেকটাই ছিল, সেই জন্য ধুয়েই দিয়ে দিলাম।
বন্ধুরা, এখানে ব্যাটারটা বানানো হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা দেখো আমার অনেকটা হয়েছে, চারটে আম থেকে। এই ব্যাটারটা চাপা দিয়ে রেখে উনুনটা ধরিয়ে এখন পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। আমরা তো সচরাচর পাটিসাপটার পুর আমরা নারকোলেরই করে থাকি, কিন্তু আজকে নারকোল ছাড়া পাটিসাপটার পুরটা বানাচ্ছি। তোমরা দেখো আজকে আমি পাটিসাপটার পুরটা কি দিয়ে বানাচ্ছি। উনুনটা ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটু তেল। এখানে আমি সাদা তেল একদম অল্প একটু দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে ভেঙে রাখা একটু কাজু বাদাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারো। কাজু বাদামটা তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। আর আজকের পুরটা আমি একদম নতুন ধরনের বানাচ্ছি। এইরকম ভাবে পুর বানিয়ে পাটিসাপটা খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে একবার এইভাবে পুরটা বানিয়ে দেখবে। কাজু বাদামটা হালকা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো এরকম বাটির এক বাটি সুজি। সুজিটাকেও তেলের মধ্যে খুব ভালো করে একটু ভেজে নেব। সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। সুজির মধ্যে এখন আমি লিকুইড দুধটা দিয়ে দেব, দিয়ে একটু মিশিয়ে নেব। এখানে আমি পরিমাপ অনুযায়ী এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব চিনি। এখানে চিনিটাও আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব। দেব স্বাদ মতো লবণ। সবকিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটা একটা শক্ত ডো বানিয়ে নেব। বন্ধুরা, সুজিটা দেখো কত সুন্দর একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। পাটিসাপটার পুর আমার তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে আমি একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, তাওয়াটা পরিষ্কার করে ধুয়ে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার অল্প একটু তেল ব্রাশ করে নেব তাওয়ার মধ্যে। আর এইখানে আমি যে আমের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, আম আর ময়দার, সেই ব্যাটারটা এইরকম ভাবে এক চামচ করে এইভাবে নেব, নিয়ে তাওয়াটাকে ঠিক এইভাবে একটু ঘুরিয়ে দেব। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আর যে সুজির পুরটা বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, তাকে এইরকম করে একটু লম্বা করে রোল করে নিয়েছি। করার পরে ঠিক এইরকম ভাবে বসিয়ে দেব। এইভাবে এখন পুরটা দেওয়ার পরে এইভাবে রোল করে নেব। দেখো বন্ধুরা, রোল করার পরে কত সুন্দর হয়ে যাচ্ছে।
দেখতে কত সুন্দর লাগছে এই পাটিসাপটাটা। এটা এত সুন্দর দেখেই মনে হবে যে এটা পাকা আমের পাটিসাপটা। আর পাকা আম দিয়ে কত সুন্দর একটা পাটিসাপটা আমার হয়ে গেল। এটা তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা পাটিসাপটা আমার হয়ে গেল। আবারও আমি তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এইবার এই আম আর ময়দার ব্যাটারটাকে একটু গুলিয়ে নিয়ে এখানে এক চামচ দিয়ে দেব। দিয়ে এই চামচে করে এইভাবে একটু গোল করে নেব। এইভাবে গোল করে একটু চাড়িয়ে নিয়েছি। আবারও এখানে আমি সুজির পুরটা নিয়ে এরকম লম্বা করে নিয়েছি, মাঝখানটাতে ঠিক এইভাবে বসিয়ে দেব। দিয়ে খুন্তিতে করে এটাকে এইভাবে তুলে রোল করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আমের পাটিসাপটাটা হয়ে গেল আবারও। আর দেখো ভাজাও হচ্ছে ঠিক কত সুন্দরভাবে। ঠিক এইভাবেই আমি বাকি পাটিসাপটাগুলো ভেজে নেব। এইভাবেই সব পাটিসাপটাগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার সব পাটিসাপটাগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতগুলো পাটিসাপটা হয়েছে। তোমরা তো দেখতেই পেলে, গাছেরই পাকা আম দিয়েই কিছু বাড়ির উপকরণ দিয়ে আমার হয়ে গেল কতগুলো পাটিসাপটা। বন্ধুরা, এইরকমভাবে পাটিসাপটা করে বাড়ির লোকেদেরকে খাওয়ালে কিন্তু চমকে যাবে যে আমের পাটিসাপটা সেটা আবার কেমন হয়। আর কালারটাও দেখো কতটা সুন্দর হয়েছে, একদম আমেরই কালার চলে এসেছে আর দেখতে কত ভালো লাগছে। আর দেখো, এই দেখো কতটা সুন্দর ভেতরের পুরটাও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে অবশ্যই কিন্তু একবার এই আমের সিজনে পাকা আমের পাটিসাপটা বাড়িতেই বানিয়ে দেখবে। আর নারকোল নেই তো কি হয়েছে, এরকম নারকোলের পুর ছাড়া একদম নতুনভাবে আজকের এই আমের পাটিসাপটাটা বানিয়ে দেখালাম। আর আজকের এই পাকা আমের পাটিসাপটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেই সব বন্ধুরা নতুন দেখছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো একটা তোমাদেরকে ভেঙে দেখায় যে ভেতরটাও কতটা সুন্দর হয়। এটা তো আমি সুজির পুরটা বানিয়েছি। সুজির এই পুর দিয়ে এই পাকা আমের পাটিসাপটা, এই দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই যে দেখো আমি ভেঙে নিলাম, এই ভেতরের পুরটা দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যেটা সুজির পুর। দেখে অবশ্যই মনে হচ্ছে না যে এটা নারকেলেরই পুর। কত ভালো লাগছে দেখতে। ভেঙে তো দেখিয়ে দিলাম ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এবার একটু খেয়ে দেখবো যে এই পাকা আমের পাটিসাপটাটা খেতে কেমন হয়েছে।
পুরো একদম নতুন একটা রেসিপি। পাকা আমের পাটিসাপটা এতটাই ভালো হয়েছে যে নিজের রান্না নিজেরই খুব প্রশংসা করা হয়ে যাচ্ছে, আর একদম অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা, টাটা।